বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ওড়না কাটওয়ার্কের হিট লিস্ট কিছু ডিজাইন। এটা হচ্ছে খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং খুবই qualityful, hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড শোনা যাচ্ছে কিনা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। যারা এখন আমাদের অনলাইন অর্ডার করেন আপনাদেরকে বলবো দ্রুত অনলাইন অর্ডার করে ফেলেন, আপনাদের সবার পছন্দের প্রোডাক্টটা সবার আগে আপনার হাতে নিয়ে নেন। খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইস, একদম best and best, hundred percent quality full dress, যেটা নাকি ওড়না কাটকের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র এগারোশো টাকায়। অনলি এগারোশো টাকায় খুবই চমৎকার এবং পাকিস্তানি মাস্টার কপি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেসটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন ড্রেসের লুকটা দেখেন, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট। ওয়াও, খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। এটার ড্রেসের ওড়নাটা হবে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। দেখেন ড্রেসের লুকটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি এগারোশো টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। খুবই চমৎকার এবং বেস্ট অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র এগারোশো টাকা। যারা যারা আসতে যাচ্ছেন এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনাদেরকে অলওয়েজ আমরা welcome জানাই, চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং একবারে রিজনেবল প্রাইস, মার্কেট কম্পেয়ার করবেন তারপর আমাদের থেকে কেনাকাটা করবেন। এত সুন্দর এবং চিপ কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা যেটা দিচ্ছি আমরা অনলি মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা, খুবই চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। ড্রেসের লুকটা দেখেন ক্যামেরা যা দেখতেছেন তার চাইতে বেটার হবে হান্ড্রেড পার্সেন্ট সামনে থেকে দেখলে, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আজ হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার কিন্তু আমাদের শপটা ওপেন আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ দেখেন খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। এগুলো ড্রেস ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করা হবে। এই যে গলার পোর্শনটা হবে খুবই এমব্রয়ডারি কাজ করা, মাল্টি মিনাকারি সুতার মধ্যে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে Pakistani master copy, Pakistani master copy খুবই হিট লিস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে জোহরার রেপ্লিকাটা। জোহরা রেপ্লিকা খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা দিচ্ছে আপনাদেরকে মাত্র অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকগুলো দেখেন, অসম্ভব সুন্দর, অসাধারণ একটি প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা অনলি মাত্র বারোশো টাকা। যারা এখন আমাদের শপ ভিজিট করেন আপনাদেরকে অলওয়েজ welcome জানাই। চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। মাশাআল্লাহ ড্রেসের লুকগুলো দেখেন, অসাধারণ একটি প্রোডাক্ট। পেস্ট কালার মধ্যে স্টেপ, এটা হচ্ছে হোয়াইট সুতার মধ্যে কাজ করা হবে এবং জরির মধ্যে কাজ করা আছে, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। এটা ওড়নাটা তো আরো সুন্দর, ড্রেসের সৌন্দর্য হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটা ওড়নাটা হবে কাটা কাটিং কাজ করা, তাতাল স্টাইলে কাটিং কাজ করা হবে এবং সুতাটা দিয়ে এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। ড্রেসের লুকটা দেখেন, ওয়াও খুবই নাইস। এটা মোবাইলে যা দেখতেছেন তার চাইতে হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি হবে। খুবই সুন্দর এবং খুবই নাইস ড্রেস একটা, খুবই অসাধারণ একটি ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা কালার। কালার কম্বিনেশন গুলো দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এখন আমাদের শপ ভিজিট করেন আপনাদেরকে বলবো আমাদের শপে আসেন, শপে এসে দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। মাশাআল্লাহ এই ড্রেসের লুকটা দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন। এটা রেট দিচ্ছি আমরা কত মাত্র অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। যার যেটা লাগবে, যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা কিন্তু খুবই সুন্দর এবং খুবই বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ওড়না কাটওয়ার্কের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা এখন লাইভ করতেছি শুধুমাত্র ওড়না কাটওয়ার্কের ড্রেস নিয়ে। ওড়না কাটওয়ার্কের নিউ নতুন নতুন ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে নিচে বোরিং স্টাইলে কাজ করা হবে, খুবই সুন্দর এবং ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটি কালার, সবার পছন্দের একটা কালার, মার্জিত একটা কালার। এটা রেট দিচ্ছি আমরা কত মাত্র অনলি এগারোশো টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন।
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ পাঠিয়ে দিতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে, যত পিস কোয়ান্টিটি চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে পান টেক্সটাইল নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, এই জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ কোয়ান্টিটি আছে। যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করার জন্য পরিকল্পনা করছেন, তাদেরকে বলবো আপনারা চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ একই ফ্লোরে বসে আপনি অলওয়েজ পাইকারি সব ধরনের কালেকশন কিন্তু কালেক্ট করতে পারবেন। তো এই জন্য বলবো যে যারা এখনো পাঠান বাজার ভিজিট করেন দ্রুত চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ, ড্রেসের লুকটা দেখেন। এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি বারোশো টাকা। অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওন্না কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর এবং রিজনেবল একটা প্রাইসের। এটা রেট দিচ্ছি কত? মাত্র অনলি বারোশো টাকা। অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন বেস্ট অ্যান্ড বেস্ট এবং hundred percent best, cheap and best, best কোয়ালিটির প্রোডাক্টটা যেটা দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইস, নাম মাত্র দামে। মার্কেট কম্পেয়ার করবেন, তারপর আমাদের থেকে কেনাকাটা করবেন। আমরা আপনাদেরকে বলবো যে দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ welcome জানাই আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। যেহেতু এখন ঈদের সিজন চলতেছে, আপনাদেরকে বলবো যারা যারা ঈদ গিফট আইটেম হচ্ছেন, ঈদের গিফটের জন্য বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট মামি, দাদি, চাচি, খালা, ফুপু যাদের জন্য নেবেন, এগুলো অসাধারণ একটা প্রোডাক্ট, এক কথায় অসাধারণ। এগুলো পরার আর কি ড্রেস নিলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের প্রতি ফিদা হয়ে যাবে। খুবই চমৎকার একটা ড্রেস। এগুলো হচ্ছে ওড়না কাটওয়ার্কের, অনলি মাত্র এগারোশো টাকা। এগুলো মার্কেট কম্পেয়ার করবেন, মার্কেটে পনেরোশো থেকে আঠারোশো টাকা লাগবে নর্মালি, পাকিস্তানি বলে বিক্রি করবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পাকিস্তানি মাস্টার কপি, যেটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, নিজস্ব ম্যানুফ্যাকচার, একেবারে সুইং থেকে শুরু করে A to Z, digital print থেকে শুরু করে টোটালি কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি। এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, নাম মাত্র দামে। তো আপনাদের সবাইকে welcome করবো, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, কি বলবো, এগুলা আসলে খুবই reasonable price, cheap and best এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা দিচ্ছি আমরা আপনাদেরকে best quality, hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেখেন। ড্রেসের লুকগুলো দেখেন, খুবই সুন্দর এবং খুবই আনকমন। এগুলো হচ্ছে পাঠান বাজার নিজস্ব ডিজাইন দ্বারা তৈরি, একেবারে সিলেক্টেড ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন। তো এটা আপনার রেট দিচ্ছি মাত্র অনলি এগারোশো টাকা, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং আনকমন একটা ড্রেস। এটা রেট দিচ্ছি কত? মাত্র এক হাজার টাকা। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটা আউটলেট থেকে কিন্তু আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যে যে জেলায় আমাদের শোরুম আছে সবগুলো জেলায় কিন্তু সবগুলো শোরুম থেকে কিন্তু আপনি এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা যে শোরুম থেকে কালেক্ট করতে পারছেন না, আপনাদের বলবো ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করে আমাদের অনলাইন মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা ড্রেস যেটা আপনার ভালো লাগবে সেই ড্রেসটার স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করবেন, যাতে আপনার পছন্দের প্রোডাক্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন ঢাকার বাইরে হলে। আর প্রোডাক্ট হাতে পর পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনার যে কোনো পরিবহনে চাইলে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। মাশাআল্লাহ ড্রেসের লুকটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার এবং খুবই মার্জিত একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, এত সুন্দর এবং এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা দিচ্ছি আমরা অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। যারা যারা আসতে আছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে নেন, যার যে কালার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন একেবারে চিপ অ্যান্ড বেস্ট এবং প্রত্যেকটা অফার প্রাইসের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে যাবেন। ভাইয়া এগুলা চট্টগ্রাম পাওয়া যাবে? জি ইনশাআল্লাহ চট্টগ্রাম ব্রাঞ্চে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা আউটলেট। আর কি যেই আউটলেট আপনাদের সুবিধা হবে, যেখান থেকে কাছে হবে সেই শোরুম থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো বেস্ট অ্যান্ড বেস্ট, এত পরিমাণে সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর এবং নিচের প্যানেলটা দেখেন খুবই অসাধারণ একটি প্রিন্ট মাশাআল্লাহ। এগুলো কি বলবো বলার কোনো ভাষা রাখে না যে এত পরিমাণে সুন্দর, যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে নন স্টপ এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটা রেটটাও দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা। দেখেন ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটি লুক। এটা রেট দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ। এই কালারটাই হবে আজকের শেষ ওড়না কাটওয়ার্কের প্রত্যেকটা ডিজাইন। তো আবার নেক্সট লাইভে দেখা হবে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে নিত্য নতুন অ্যাভেলেবেল আসতেছে। আসলে বলেন যে ভাইয়া এই ভিডিওটা কিছুক্ষণ আগে দেখেছি, আপনাদের কালকে রাত্রেও দেখেছি, না এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। অনেক আপনারা মেসেজ করেন যে আমাদের প্রোডাক্ট থাকে না, এই জন্য আমাদের প্রতিনিয়ত যে প্রোডাক্টটাই আবার রিস্টক করা হয় ওই প্রোডাক্টটাই কিন্তু আবার নতুন আমরা ভিডিও দিয়ে থাকি। এই জন্য আপনাদেরকে বলবো যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।